সম্মানিত দেশবাসী, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বৃহৎ রাষ্ট্র আমাদের তুলনায়। আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রাখা। সুসম্পর্ক বজায় রাখতে পারলে দুই দেশের জন্যই মঙ্গল। কিন্তু ভারত স্বাধীনতার পর থেকে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগ প্রীতি, আওয়ামী লীগ প্রেম তাদেরকে এমনভাবে ভর করেছে, তারা আওয়ামী লীগ ছাড়া আর কিছু বোঝে না। এত বড় দেশ এত বড় ভুল করে আসছে দীর্ঘদিন থেকে যে তারা দেশের প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সাথে সুসম্পর্কটা সবসময় বজায় রাখবে। তারা যেমন এখান থেকে সুবিধা নেবে, অনুরূপ সুবিধা এই বাংলাদেশকেও দিতে হবে। এই সত্যটুকু যতক্ষণ পর্যন্ত তারা উপলব্ধি করতে পারবে না, তারাও ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। আশা করি ভারতের কূটনীতিক যারা আছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন, তারাই সত্যটা বুঝতে সক্ষম হবেন। ধন্যবাদ।